দিন আনা দিন খাওয়া মানুষ আমরা, তবু চোখে হাজার স্বপ্ন দেখতে নেই মানা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ একটা মিষ্টি সকাল, রবিবার। আজ রবিবার সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো এই যে আমাদের বাড়ির এটা হচ্ছে অ্যালার্ম, মানে সকাল বলবো না, ভোর 4:30 থেকেই ওর ঘুম ভেঙে যায়। আর ওই যে ওর মা এক পাশ ঘুরে শুয়ে আছে আর কি আলতো চোখে, আর ও জানালায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা করছে। আমি ওর বেডরুমে যেয়ে এসেছি, আমায় দেখে ঝাঁপিয়ে আসছে যে ওকে ওখান থেকে বার করতে হবে। মানে সকাল হওয়ার আগে ও যে দুষ্টুমি শুরু করে দেয় বলার ভাষা নেই। তো চলো ভিডিওর সঙ্গে থেকো, আশা করছি অন্য দিনের মতো খুব ভালো লাগবে। সকাল হয়েছে মানে আমাদের তো আর বিশ্রাম নেই। আমাদের গৃহিণীদের সেই ঝাড়ু মোছা বাসন কাচা সব মিলিয়ে আমরা কিন্তু খুব ব্যস্ত থাকি সকালবেলাটায়। তো আগের দিনই যে সমস্ত বেডশিটটা মানে চেঞ্জ করেছিলাম, তো সব কিছু সার্ফ জলে ভিজিয়ে দিয়েছি। যতক্ষণে আমি বাসি কাজকর্মগুলো করব ততক্ষণ কিন্তু বেশ ভালো ভিজে যাবে। আর এই যে আমার ছোট্ট রান্নাঘরটাকে রাতের বেলায় কিন্তু আমি পরিষ্কার করে রাখি, আর সকালবেলায় আবার মুছে নিই। আর সমস্ত বাসন যেহেতু রাতে ধুয়ে রাখি, সারাদিন যেহেতু এগুলো ব্যবহার করব সেই জন্য আবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে ভালো করে রেখে দিয়েছি। তারপর এখন যাব হচ্ছে দেওয়ালে জল দিতে। আমাদের কিন্তু সিঁড়ি হচ্ছে, ছাদ হয়েছিল কিন্তু আমাদের সিঁড়িটা হয়েছিল না জায়গার অসুবিধার জন্য। এই যে জায়গাটা দেখছো এটা ছিল আমাদের বাথরুম, তো সেটা ভেঙে দিয়েছে, এখন আমাদের হবে হচ্ছে সিঁড়ি। আর ওপাশে রয়েছে দিদিদের রান্নাঘর। তো মিস্ত্রি দাদারা তো কাজ করে চলে যায়, প্রত্যেক দিন জল দিলে আমাদেরই তো ভালো, তাই না? তো সেই জন্য জলটা দিয়ে দিয়েছি। আর এখন দেখা হচ্ছে তোমাদের সঙ্গে চান করে এসে। এখন পুরুলিয়াতে যে হারে গরম পড়েছে কি আর বলবো, প্রত্যেক দিন বাবুর জন্য যে দুধটা নিই সেটা কিন্তু ফেটে যাচ্ছে, তাই ওকে ওটা ছানা বানিয়ে দিলাম। আর এদিকে দেখো আমি খাচ্ছি মুড়ি। মানে আমাদের বাঙালিদের মুড়ি, চানাচুর, টমেটো মাখা এইসব যেন প্রাণ, তাই না? আর এই গরমের মধ্যে তো আরও বেশি বলতে পারো, রুটি তো খাওয়াই যাচ্ছে না। তো ছেলেটার জন্য রুটি ছিল, ওকে দিয়ে দিয়েছি রুটি আর তরকারি। আর আমি খাচ্ছি হচ্ছে এক কাপ র চা দিয়ে মুড়ি। তোমরা কারা কারা র চা দিয়ে মুড়ি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আমার কিন্তু ভীষণ একটা ফেভারিট খাবার, তবে সমস্যাটা হচ্ছে অনেক টাইম লাগে খেতে গিয়ে। আমাদের যেহেতু একটু চাপ থাকে রান্না বান্না তাড়াহুড়ো, সেই জন্য মনে হয় যে যেটা খাবো একটু যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে কিন্তু একটু সময় বাঁচবে, অন্য কিছু না। আজ যেহেতু রবিবার সেই জন্য কিন্তু আইটেম ছিল চিকেন, আর হাজব্যান্ড বলেছে আলু ভাজা বানাতে। মানে মাটন চিকেন যাই হোক না কেন আলু কিন্তু ভাজতেই হবে। আর সবজি থাকলে সেসব ভেজে দিত, আজকে তো সেরকম কিছুই ছিল না বাড়িতে।
আর এদিকে দেখো রান্নাবান্না শুরু হয়ে গেছে, মানে সেজো জায়ের গনুর মা রান্না করছে, আর দিদি কিন্তু নিয়ে আসে গনুকে খাবার খাওয়াবে বলে। ও বলছে ওর বড় জেঠিমার কাছেই থাকবে, আমার কাছে আসতে চাইছে না। দেখেছো, মানে বাচ্চাদের কখন কী যে মন হয় বোঝা দেয়। এদিকে দেওয়াল উঠেছে, আর এই যে বললাম ওদের রান্নাঘরের দেওয়ালটা ছিল সেটাই ভেঙেছে। সূর্য তখন মাথার ওপরে, আর এদিকে আমি মশলা বাটতে বসেছি আর কি উঠোনে। এই যে ইঁটগুলো দেখছো এগুলো কিন্তু আর দেখতে পারবে না, কিছুদিনের মধ্যেই সব পরিষ্কার হয়ে যাবে। দেখেছো সূর্যের কি তাপ, প্রচণ্ড গরমের মধ্যে আমি কিন্তু মশলাটা বেটে নিচ্ছি। একটু তাড়াতাড়ি বাটলে ভালো হয়, যদি 9টা 9:30টার দিকে মশলাটা বেটে নিই তাহলে কিন্তু অতটাও রোদ থাকে না, তখন দেওয়ালে আড়াল থাকে। তো কিছু করার নেই, আজকে যেহেতু অনেক কাঁচা ধোয়া ছিল সেই জন্য একটু দেরি হয়ে গেছে। চলো তবে গল্প করতে করতে রান্নাটা বসিয়ে দিই। জানো তো আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিলেন সুস্মিতা দিদিভাই, আপনি বলেছেন হ্যাঁ তোমার ভিডিওটা দেখে নিলাম, তুমি কিন্তু প্রত্যেক দিন একটা করে ভিডিও দিও, ছোট হোক বা বড়। তো দিদিভাই আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং এই ছোটো বোনটার ভালোবাসা নিও। তার কারণ হচ্ছে যে আপনি যে প্রত্যেক দিন এত সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করেন, আমার খুব ভালো লাগে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে দেখুন রান্না করছি, এখন আলুটা ভালো করে খড়া খড়া করে ভেজে নিয়েছি, তুলে নেব। আমার তারপরের ভিডিওটির কমেন্ট করেছিল সানউইথ ব্লগ, তুমি লিখেছো খুব ভালো লাগলো ভিডিওটা, তোমাকে জানাই অনেক thanks. আজকের ভিডিওটার কোনো অংশে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলো না। রবিবার মানে কিন্তু আমাদের বাঙালিদের একটু স্পেশাল খাওয়া দাওয়া মানে ছাড়া আর আছে কি বলো, কিছু হোক বা না হোক খাওয়া দাওয়া কিন্তু চালিয়ে যেতেই হবে। এটাই হচ্ছে আমাদের বাঙালিদের একটু সমস্যা। সেই জন্য বাঙালিরা মানে অত সহজেও বড়লোক হতে পারে না আর কি। জাস্ট মজার জন্য বললাম, কেউ কিছু মাইন্ড করবে না। এদিকে দেখো চিকেনটা রান্না করার জন্য দিয়ে দিয়েছি তেলের মধ্যে কুচনো পেঁয়াজ, আদা রসুন বাটা আর জিরে গোলমরিচ, সেগুলো তো আমি শিলনোড়া থেকে বেটে নিয়ে এসেছি। আমার মিক্সার আছে বা ছিল, কিন্তু কি হয়েছে জানো তো, ইঁদুরের জ্বালায় সব শেষ হয়ে গেছে। আমি মিক্সারটা ভরে রেখেছিলাম সেই বাক্সটার মধ্যেই যেটাতে মিক্সারটা ছিল, ইঁদুরে পুরো তারটাকে এমন বিচ্ছিরিভাবে কেটেছে যে ওটা আর কিছু করার নেই। সেই জন্য ভেবেছি একটা নতুন নেব। সারতে গিয়ে যদি আবার বেশি খরচ পড়ে আর ঠিকঠাক না সারা হয়, মানে একটা জিনিস নষ্ট হয়ে গেলে তারপরে কিন্তু খরচ বেড়েই যাবে, সেই সুবিধায় আর আসবে না। সেই জন্য ভেবেছি কিছুদিন পর একটা নতুন মিক্সার মেশিন নেব। তো যাই হোক, দেখা যাক কতদিনে কী হয়। আমাদের বুঝতেই পারছো, নেব বললেই তো আর হয় না, সাধ্য থাকলেও সাধ্য নেই, ভাবনা চিন্তা করেই পা বাড়াতে হয়। কোনো ছোটো ছোটো জিনিস যদি আমরা কিনি বা কিনবো ভাবি, তাহলে কিন্তু একটু ভাবনা চিন্তা করেই নিতে হয়। যাই হোক, এখন দেখো চিকেনটার জন্য মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। কাঁচা মাংস দেখতে কীরকম একটা লাগে, সেই জন্য কিন্তু আমি আর সেটা শেয়ার করিনি। এখন জাস্ট মশলাটার মধ্যে মাংসটা দিলাম। এখন এক ফোঁটাও জল না দিয়ে প্রায় 20 থেকে 25 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। মাংসের যে জলটা আছে সেটা বার হয়ে যাবে, তারপর মাংসটা কষানো হয়ে যাবে। চিকেনে আর বেশি জল দেওয়ার প্রয়োজন হয় না, যেহেতু চিকেনটা থেকে অনেকটাই পরিমাণ জল বার হয় সেই জন্য। এখন দেখো মাংস কষানো এবং রান্না দুটোই কমপ্লিট হয়ে গেছে। এখন ঢেলে রেখে নিচ্ছি আর খেতে দিয়ে দেবো ছেলেটাকে। এরই মধ্যে জানো তো একটা পার্সেল এসেছিলো। আমার বাড়িতে প্রত্যেকটা জিনিস কিন্তু আমি অনলাইন থেকে নিয়ে থাকি। আমি বলতে আমার হাজব্যান্ডের ভীষণ পছন্দ আর কি। কোনো জিনিসে যদি একটু প্রফিট থাকে তাহলে সে টপ করে অর্ডার দিয়ে দেয়। তো এদিকে আমার চিকেনের কালারটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমাদের কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে বন্ধুরা। আর এই যে থালাটা দেখছো, এটা হচ্ছে আমার বাড়ির নতুন মেম্বার, মানে নতুন থালা। যাই হোক, এখন দেখো এই যে পার্সেলটা এসেছে সেটা হচ্ছে একটা সাবান নয়, 4টে সাবান আছে এর মধ্যে। 4টে সাবান আর 3টে হিমালয়া ফেস ওয়াশ অর্ডার দিয়েছিল। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি একটু পর। এখন হাজব্যান্ড চান করতে যাবে বলে সাবানটা ওকে আগে কেটে দিয়ে দেবো। আর হাতের কাছে কাঁচিটা পাচ্ছিলাম না বলে ওই যে স্ক্রু ড্রাইভারটা ছিল সেটার থেকেই ছিঁড়ে দিয়ে দিয়েছি। আর এখন সাবানগুলো যত্ন করে রেখে দিয়েছি, তার কারণ ইঁদুরের যে উপদ্রব রয়েছে কী আর বলবো, সব শেষ করে দিবে এক নিমিষে বুঝতে না পারলে। তো এখন জায়গা মতো রেখে দিয়েছি। আর হাজব্যান্ড যেহেতু চান করতে গেছে, একটু রুমটা পরিষ্কার করে নিই। সকালবেলায় আমার ছেলে হাজব্যান্ড একটু দেরি করে ঘুম থেকে ওঠে, ততক্ষণে কিন্তু আমার সকালের খাবার মানে আমার হাজব্যান্ডের জন্য রুটি বানিয়ে দিই, তো সেসব হয়ে যায়। আর রুমের ভিতর অফ ক্যামেরাতে পরিষ্কার করে নিই, তার কারণ হচ্ছে যে শুয়ে থাকলে কীরকম একটা দেখতে লাগে সেই জন্য। আর বন্ধুরা কেউ কিছু মাইন্ড করবেন না, আমার কিন্তু ডেকোরেশন করার মতো কিচ্ছু নেই। এই যে একটা সাধারণ রুম রয়েছে আর একটা খাট রয়েছে, এটাই কিন্তু একটু সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। দেখো আমাদের গৃহিণীদের হচ্ছে সংসার যেন একটা মন্দির, তাই না? আমরা সব সময় পরিপাটি করে রাখতে ভীষণ ভালোবাসি, তবে রাখবো বললেই তো আর হয় না, কিছু কিছু সময় তো এলোমেলো হয়েই যায়। আর সব সময় তো আর এই পরিষ্কারের পেছনে পড়ে থাকলে হবে না, রয়েছে রান্নাবান্না। তো এদিকে আমাদের গনুবাবুর কাজ দেখেছো, আমি একদিক দিয়ে পরিষ্কার করে যাচ্ছি আর ও একদিকে নোংরামো শুরু করে দিয়েছে। মানে এই বয়সটাতে কী বদমাশি করছে বলার কোনো ভাষা নেই। আমাদের ছেলে মেয়ে যেহেতু বড় হয়ে গেছে, গনুবাবুর প্রত্যেকটা ভালো মোমেন্ট এবং দুষ্টুমির মোমেন্টগুলো আমার ক্যামেরাবন্দি হয়ে থাকছে। যাই হোক, আগের দিন যে বিয়েবাড়ি গেছিলাম সেই ব্লগ তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, ডিলিট হয়ে গেছে। যদি পারি শেয়ার করব। এই শাড়িটা পরেই বিয়েবাড়ির পার্টি খেতে গিয়েছিলাম, তো শাড়িটা যত্ন করে রেখে দিলাম আলমারির মধ্যে। আর এই যে হিমালয়া ফেস ওয়াশটা, কী আর বলবো, অনেকটাই ডিসকাউন্টে পেয়েছি গো। এখানে 200 ml face wash কিনতে গেলে কিন্তু 285 টাকা মতো পড়ে যায়, সেই জায়গায় আমি 460 টাকাতে 3টে পেয়েছি, মানে আমার বেশ কিছুদিন চলে যাবে। আর এটাতে কিন্তু ডেট রয়েছে প্রায় 2000 28 পর্যন্ত, তাহলে তো কোনো চিন্তাই নেই। যত্ন করে রেখে দিলাম আলমারির মধ্যে, আর আমি এখন যেটা ইউজ করব সেটাই। আর এই যে এই জিনিসগুলো দেখছো সমস্ত কিন্তু পার্সেল। আমার বাড়ির গ্রোসারি থেকে ফেস ওয়াশ, সাবান, কোলগেট সমস্ত কিছুই আমি অনলাইন থেকে নিয়ে থাকি। তো যাই হোক, এই যে ওয়ার্ড্রপটা দেখছো এটা কিন্তু কালকে একটু গুছিয়ে নিতে হবে, খুব বাজে অবস্থা হয়ে গেছে। বাড়িতে ছেলে মেয়েরা বুঝতেই পারছো, টিউশন থেকে আসে যায় রেখে দেয় যে যেরকম পারে। আর একটা রুমের মধ্যে জিনিসপত্র থাকলে বুঝতেই পারছো কতটা চাপের। তো যাই হোক, এদিকে যে প্রিন্ট করা ছিল এটা মানে প্লাস্টিকে এতটাই মানে আঠা লাগানো ছিল যে কোনো মতে আমি পারছিলাম না সেটা খুলতে। তো হাজব্যান্ডকে দিয়েছিলাম, ও স্ক্রুড্রাইভারের মধ্যে কোনো মতে ছিঁড়ে দিয়েছে। আর এই যে রুমা দিয়ে এসেছিলো এক গ্লাস মাটির হাঁড়ির জল খেতে, ও কিন্তু মাটির হাঁড়ির জল খেতে ভীষণ ভালোবাসে, সারাদিনে একবার হলেও আমার কাছে আসে। আর এদিকে চা বসিয়ে দিয়েছি হাজব্যান্ডের জন্য, বিকেল হলেই তো ও যদি বাড়িতে থাকে তাহলে চা করতেই হবে, আর ও যদি বাড়িতে না থাকে তাহলে কোনো ব্যাপার না। আর জানো তো ফেস ওয়াশটা আমার যেহেতু শেষ হয়ে গেছিলো, সেই তখন আমি দোকান থেকে একটা ডাভ সাবান নিয়ে দুদিন মুখে ইউজ করেছিলাম, তাতে আমার মুখের মধ্যে কিন্তু বেশ দানা দানা বার হয়ে গেছিলো। আমি আরও একবার ডাভ সাবান ইউজ করেছিলাম, তো দেখছিলাম যে কীরকম হয়, সবাই তো বলে ডাভ সাবান মুখে নিলে নাকি ভালো, তো সেই কথা অনুযায়ী আমি নিয়েছিলাম আর কি। তো ভালো হয় না, আমার পক্ষে ডাভ সাবানের রেজাল্টটা ভীষণ খারাপ আসে, জানি না কেন এরকম হয়, হয়তো কারোর স্কিনে স্যুট হয় আবার হয় না। তো চলো তোমাদেরকে দেখায়। এই যে দেখো আমার মুখের মধ্যে দেখলে, খুব কাছের থেকে দেখলে হয়তো বোঝা যাবে, একদম ছোট ছোট অ্যালার্জির মতো র্যাশ বার হয়ে গেছিলো আর কি। তো এখন হিমালয়টা দিয়ে মুখটা ধুয়ে এসেছি। আর চলো একটু রেডি সেডি হয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আসছি। আর জানো তো দুপুরবেলায় ফোন করেছিলাম আমার মেয়ের বান্ধবীর মা, মানে আমাদের যে বান্ধবীরা ছিল যাদের সঙ্গে আমরা একটা বেঞ্চে বসেছি, একটা টিফিন শেয়ার করে খেয়েছি, তাদেরকে আমরা প্রায় ভুলতে বসেছি। তাদের মুখশ্রীটাও হয়তো আমাদের কাছে ঝাপসা হয়ে যাচ্ছে দিন দিন, কিন্তু এখন যে সমস্ত নতুন বন্ধুরা আমাদের হচ্ছে তাদের সাথে আমাদের দিব্যি দিন যাচ্ছে, তাই না? ফোনে কথা হচ্ছে, বার্থডে পার্টিতে যাওয়া হচ্ছে, অ্যানিভার্সারিতে যাওয়া হচ্ছে, সব মিলিয়ে দিন ভালোই কাটছে। ছেলে মেয়ে বড় হয়ে গেলে নতুন নতুন আবার বন্ধু পাওয়া যায়, সেটাই এখন উপলব্ধি করছি আর কি। আর এই যে আমার মেয়েটা ছিল না বললাম, ভাই এসেছে ওদেরকে ছেড়ে দিতে। মেয়েটা বলতে দিয়া এবং আমার মেয়ে দুজনেই গেছিলো মামা বাড়ি দুদিনের জন্য। বৃহস্পতিবারে ওর বাবা দিয়ে এসেছিলো, আর এই যে রবিবার সন্ধে ওর মামা ওদেরকে নিয়ে এসেছে। আর বললাম যে আমার মেয়ের বান্ধবীর মা, আর বারবার বলছি না, এখন থেকে আমার কিন্তু বেস্ট ফ্রেন্ড রুমা। আমার কিন্তু দুটো ফ্রেন্ড হয়েছে, দুজনেরই নাম রুমা, দুজনের সাথেই আমি কিন্তু সব কিছু শেয়ার করতে পারি। তো চলো দুজন বন্ধু মিলে কিন্তু রাতের খাবারের তোড়জোড় করছি। ওরা কিন্তু বলছিল যে না খাবার বানাতে হবে না, তাই কি আর হয়, আমরা দুজন মিলে কিন্তু খাবার বানাচ্ছি।
আর বন্ধু মানে হচ্ছে কোনো জাত নেই, কোনো রং নেই, কোনো মানে বয়স নেই। বন্ধু মানে একটা মন, দুটো আত্মা, তাই না? আর এদিকে আমার বান্ধবীর হাজব্যান্ড নিয়ে এসেছিলো একটা বড় স্প্রাইট, সেটাই আমরা ভাগাভাগি করে খাচ্ছিলাম আর খুব মজা হচ্ছিলো জানো তো। আর এদিকে রুমা লুচি বেলে দিচ্ছে আর আমি ভাজছি, আর ঘুগনি হয়েছে। ওদের জন্য সেরকম কিছুই আর করতে পারলাম না। তো যাই হোক, দুজন বান্ধবী মিলে যে একসঙ্গে বসে খাচ্ছি, তো খুব ভালো লাগলো বন্ধুরা। আর আমার ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানাবে।